আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz B D food blog থেকে আমি শাহনাজ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রমজানের ইফতারির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ, সেটা হচ্ছে বেসন। আর এই বেসন কিভাবে আপনারা স্বাস্থ্যসম্মত উপায়ে খুব সহজভাবে ঘরেই তৈরি করবেন আজকে আমি সেটি শেয়ার করব। আর এই বেসনটি আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। শুরুতে এখানে আমি এক কাপ বুটের ডাল বা ছোলার ডাল নিয়েছি, নিয়েছি হাফ কাপ খেসারির ডাল, হাফ কাপ নিয়েছি পোলাওর চাল, এটা হচ্ছে দেশি পোলাওর চাল। আর এখানে নিয়েছি মুগ ডাল হাফ কাপ, আতপ চাল নিয়েছি হাফ কাপ, মটর ডাল অথবা অ্যাঙ্কার ডাল নিয়েছি হাফ কাপ, মাসকলার ডাল নিয়েছি হাফ কাপ, মুসুর ডাল হাফ কাপের চেয়ে একটু কম নিয়েছি। এখানে আমি ছয় পদের ডাল নিয়েছি আর দু পদের চাল নিয়েছি। আপনারা বেসনের পরিমাণটা বাড়িয়ে নিতে চাইলে এই একই রেশিও ফলো করে চাল ডালের পরিমাণটা বাড়িয়ে নেবেন। এখানে আমি বুটের ডাল নিয়েছি, রোজার সময় যে আমরা ছোলা বুটটা খাই সেই ডালটা এখানে নিয়েছি। এখানে আপনারা এক কেজি ডাল নিতে পারেন। আর এটা হচ্ছে খেসারি ডাল, আমরা পেঁয়াজ ভাজাতে যে ডালটা ব্যবহার করি এটা হচ্ছে সেই ডাল। এখানে আমি পোলার চাল নিয়েছি, এতে করে বেসন থেকে সুন্দর একটা পোলার গ্রান আসবে। এখানে নিয়েছি মুগ ডাল, দেশি মুগ ডালটা নিয়েছি, এটার ফ্লেভারটাও সুন্দর আসে বেসনে। এখানে আমি আতপ চাল নিয়েছি, আতপ চালটা বেসনে দেওয়ার কারণে আলু চপ বেগুনি যেটাই বানাই মুচমুচে হবে। এটা হচ্ছে অ্যাঙ্কার ডাল বা মটর ডাল। এখানে আমি মাসকালের ডালটা নিয়েছি, মাসকালের ডালটা বেসনে দিলে বেসনটা খুব আঠালো হয় আর খেতে খুব মজা লাগে। এটা হচ্ছে মশারির ডাল। আমি বেসনে সবসময় মশারির ডালটা কম দিই, কারণ মশারির ডাল থেকে একটা গন্ধ আসে, তাই মশারির ডালটা কম দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি এক কেজি বুটের ডাল নেন তাহলে মশারির ডাল নেবেন আড়াইশো গ্রাম, তাহলে আর মশারির ডালের গন্ধ আসবে না বেসন থেকে। এবার চাল ডালগুলোকে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এই চাল ডালগুলোকে কিভাবে পরিষ্কার করবেন, শুরুতে চাল ডালগুলোতে ময়লা আছে কিনা সেগুলো বেছে তারপরে ঝেড়ে নেবেন। এরপর চাল ডালগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে রোদে ছড়িয়ে দিয়ে চার পাঁচ দিন অনবরত রোদে শুকিয়ে নিতে হবে। আরেকটা হচ্ছে চাল ডালগুলোকে আপনারা ভালোভাবে ঝেড়ে নিয়ে তারপর সুতি কাপড় দিয়ে মুছে নিতে পারেন। চাল ডালগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এবার মিহি করে ব্লেন্ড করে নিব। বেসনটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই বেসনের গুঁড়াটাকে চেলে নিব। এখানে আমি একটি চালনি নিয়েছি। এবার বেসনটাকে চেলে নিচ্ছি, এতে করে বেসনের ভেতরে যে এক্সট্রা দানাদার থাকবে সেটা বের হয়ে যাবে। আর হচ্ছে মসৃণ একটা বেসনের গুঁড়া পাবো। দেখতেই পাচ্ছেন অল্প একটু দানাদার বের হয়েছে। আপনাদের যদি বেশি হয় তাহলে আবার ওই ডালের সাথে মিশিয়ে এটাকে ভাঙিয়ে নেবেন। আমি এতটুকুন ফেলে দিচ্ছি। এই অবস্থায় বেসনটা অনেক গরম আছে, এটাকে আমি মেলে দিচ্ছি। একইভাবে সবগুলো ডাল আমি ব্লেন্ড করে নেব। দেখতে পেলেন বাসায় কত সহজেই কিন্তু ব্লেন্ডারে আপনি বেসনটা তৈরি করে ফেলতে পারছেন। তবে ব্লেন্ড করার আগে খেয়াল রাখতে হবে যেন ব্লেন্ডারের ওয়াটটা বেশি হয়। বেশি ওয়াটের ব্লেন্ডার নেবেন, তাহলে দেখবেন বেসনটা সুন্দরভাবে মিহি হয়ে যাচ্ছে। যাদের ব্লেন্ডারের ওয়াট অল্প আছে, মানে হচ্ছে সাড়ে সাতশো থেকে আটশো, তারা কিন্তু বাসায় ব্লেন্ড করবে না, তাহলে এরকম মিহি হবে না, দানাদার থেকে যাবে। আবার এমনও হতে পারে ব্লেন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে, তাই এই বিষয়টা খেয়াল রাখবেন। বেসনটা গুঁড়া করার পর ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তারপর যে কোনো এয়ারটাইট বক্সে ভরে রেখে দিলেই হবে। এই বেসনটা আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, কিছুই হবে না। তবে মাঝে মাঝে রোদে দিতে হবে। আর যাদের রোদের ব্যবস্থা নেই তারা নর্মাল অথবা ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলেই ভালো থাকবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।